আলহামদুলিল্লাহ, এটা কিন্তু এসএমসি সাফল্যের সাথে করেছে এবং এসএমসি জাতির কাছে কৃতজ্ঞ এই জন্য যে তারা তাদের সন্তানের জন্য ডায়রিয়াল ডিজিজের ক্ষেত্রে ওআরএস প্রদান করেছে, এসএমসি ব্র্যান্ডেড ওআরএস। শিশিরদা, আচ্ছা, এইটা একটা প্রশ্ন। আপনারা জানেন, আমরা এজন্য আমরা অত্যন্ত অহংকারের আর গর্বের একটা বিষয় যে এই ওআরএস এর প্রতিষ্ঠাতাও একটা বাংলাদেশি অর্গানাইজেশন আইসিডিডিআরবি করেছে এবং সেইখানে যেটা যখন ডায়রিয়াল ডিজিজ হয় তখন যতটুকু স্যালাইন সল্ট দরকার, তার সুগার দরকার এবং অন্যান্য যে ইনগ্রেডিয়েন্ট, সেইটাই এটার উপরে বহু গবেষণা হয়েছে। আমার জানা স্যালাইন এরিয়ায় যে হলেই ডায়রিয়া হলে এই ওআরএস নিয়ে কোনো টেকনিক্যাল প্রবলেম আমি এখন পর্যন্ত শুনি নাই। এটা আমি বিশ্বাস করি যে এটা ইউনিভার্সাল। আরেকটা ব্যাপার হলো পাবলিক হেলথ প্রোডাক্টেরই ক্ষেত্রে যেটা হলো সবার জন্য যেটা ব্যবহার উপযোগী সেই রকম করে এবং সেই পাবলিক হেলথ প্রোডাক্টটাকে ব্যাপক সচেতনতা ক্রিয়েট করে, এইভাবেই পাবলিক হেলথ সমস্যার সমাধান হয়। সেক্ষেত্রে ওরসালাইনকেও আমরা ওভাবেই করেছি। ধন্যবাদ। হ্যাঁ,
7 দিনে 7 দিনে আপনারা কি কি করবেন? 7 দিনে।
আপনি অনেক 7 দিন, আসলে 7 দিন না তো 10 দিন, যেটা আগামী 10 দিন, এই 10 দিন এসএমসির জন্য এবং আমি মনে করি পুরো জাতির জন্য একটা আনন্দের সময়, আনন্দের 10 দিন। কেন আমরা বলি, একটা আমাদের কাউন্টডাউন থাকবে, সেটা তো আছে।
জুতা খুলে উঠতে হবে কিন্তু।
আমি যখন এই কথাটা বলি, বাংলাদেশে আপনার প্রায় মিলিয়নস এন্ড মিলিয়নস পরিবার পরিকল্পনা পদ্ধতি ব্যবহারকারী যারা এসএমসির উপর ডিপেন্ড করে, বাংলাদেশে প্রায় 800,000 প্রেগনেন্ট মা, যাদেরকে আমরা কিন্তু সেবা দেই, তাদের এই গর্ভকালীন সেবা আমাদের কাছ থেকে পায়।
আর কপি করলে দরকার নেই।
আমাদের কাছ থেকে প্রায় 5 মিলিয়নের মতো উমেন অফ রিপ্রোডাক্টিভ এজ তারা পায়, এই তারা ব্যবহার করে এসএমসি প্রোডাক্ট। তো আমি এরকম অনেক সাফল্যের কথা বলতে পারবো, অনেক এক্সাম্পল বলতে পারবো। এই জন্য আমি মনে করি বাংলাদেশে প্রায় 40 মিলিয়ন ফ্যামিলি রয়েছে, অর্থাৎ হাউস হোল্ড রয়েছে। এই প্রতিটা হাউস হোল্ডই কিন্তু এসএমসি প্রোডাক্ট ব্যবহার করে, আমার বিশ্বাস প্রায় অলমোস্ট অল, এবং সেখানে সার্ভিস নেয়। আমরা তাদের কাছেও কৃতজ্ঞ। তাদের নিয়ে আমরা সবাই মিলে এই আনন্দের শরিক হব এই 10 দিন। এবং ফাইনালি আমাদের যে গালা ডিনার রয়েছে, গালা অনুষ্ঠান রয়েছে, সেই অনুষ্ঠানে আমরা সবাইকে, বাংলাদেশের যারা পাবলিক হেলথের ক্ষেত্রে নিয়োজিত আছেন সবাইকে আমরা অনেক অলমোস্ট সবাইকে ইনভাইট করেছি। সেইখানের মাধ্যমে এই কর্মসূচির সমাপনী হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, আমি আরটিআইতে কাজ করি। আমার প্রশ্ন হচ্ছে দুইটা। একটা প্রশ্ন হচ্ছে যে আমরা প্রতি বছরই গরমের সিজনে আমরা দেখতে পাই যে আপনাদের যে এসএমসি স্যালাইনটা, এটা কিন্তু চাহিদা আছে মার্কেটে, প্রচন্ড চাহিদা। কিন্তু একটা সিন্ডিকেট কিন্তু এই স্যালাইনের যে আপনারা যে সাপ্লাইগুলো দেন, এটাকে একটা জিম্মি করে নির্দিষ্ট সময়ে গিয়ে পাওয়া যায় না স্যালাইনগুলো মার্কেটে। দেখা যায় মার্কেটিং এর যে যারা আছে তারা দেখা যায় নির্দিষ্ট কোনো দোকানে একসাথে দিয়ে ফেলে তাদের ওই বিক্রয় ভলিউম বাড়ানোর জন্য। এই জন্য দেখা যায় যে তারা ওই জিনিসটাকে স্টক করে ফেলার জন্য মার্কেটে সবসময় অ্যাভেলেবল থাকে না বা গরমের সময় পাওয়া যায় না। এই একটা কৃত্রিম সংকট সৃষ্টি করা হয়। এই বিষয়ে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন? আরেকটা প্রশ্ন হচ্ছে আমার, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এখন তো ঔষধের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় ভেজালে সয়লাব হয়ে গেছে বাংলাদেশ। তো এটা নিয়ন্ত্রণে আপনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন বা সামনে আপনাদের কি চিন্তা রয়েছে?
দেখেন, আপনার প্রথম প্রশ্নটি আমি একটা পাঁচটা প্রশ্ন করি যে আমার সাংবাদিক বন্ধুরা জানেন যে কত সংখ্যায় আমরা ওআরএস মার্কেট করি এবং প্রডিউস করি? 1.5 বিলিয়ন স্যাশে। এইটা মানে সারা বিশ্বের যারা আমাদের কার্যক্রম দেখতে আসে, আমরা যখন বলি এই কথাটা আমি প্রায় অনেকেই বলি এবং তারাও বিস্ময় প্রকাশ করে যে এটাও কি সম্ভব। তো 1.5 বিলিয়ন স্যাশে আমরা কতটা আউটলেটের মাধ্যমে দেই? প্রায় 8 এটা বিতরণ করি। তো সেই ক্ষেত্রে কিন্তু সম্ভাবনা খুবই কোটরি বা কেউ এটাকে স্টোর করবে এবং অন্যদেরকে দিবে না। এখানে এটা একটা খুব কমন পাবলিক হেলথ প্রোডাক্টস এবং আমরা তারপরেও আমরা আরো সচেষ্ট হব যাতে বিশেষ করে সামার সিজনে সবাই ওআরএস পায়। সেইটার আমাদের প্রচেষ্টার কোনো ত্রুটি থাকবে না এবং রিসেন্ট 2-3 বছরের মধ্যে এরকম কিন্তু ঘটনা আমার জানা নেই। এটা একটা দিক গেল। আর একটা আপনি প্রশ্ন করেছেন ভেজাল ওষুধ।
ভেজাল ওষুধ, ভেজাল ওষুধ।
ভেজালের বিরুদ্ধে আমাদের সবসময় আমরা সোচ্চার এবং আমরা জানি যে একটা এসএমসির ওআরএস যদি ভেজাল হয়ে একই রকমের আর একটা ভেজাল ওষুধ খায়, সেখানে একটা শিশু তার diarrhoeal disease, how critical it is. তো আমরা কিন্তু সরকারের সাথে সার্বিকভাবে সহযোগিতার মাধ্যমে আমরা বিভিন্ন ল অ্যান্ড এনফোর্সিং এজেন্সি যারা আছে তাদের সাথে আমরা কাজ করি এবং এই ভেজাল কিন্তু আমরা প্রায় দেখবেন পত্রিকায় আমরা সেগুলাকে আইডেন্টিফাই করার চেষ্টা করি এবং ল এনফোর্সিং এজেন্সি আবার তাদেরকে শাস্তির ব্যবস্থা করে। তো এখন কিন্তু সিচুয়েশনটা অনেক কমে এসেছে।
ধন্যবাদ।
ওই এক ভাই কথা বলবেন।
আসসালামু আলাইকুম, আমি শারফুল, কাজ করি এটিএন বাংলায়। প্রথমত আপনাদের প্রতি কৃতজ্ঞতা যে আপনারা এই ধরনের একটা অনুষ্ঠান করেছেন এবং আমাদেরকে সুযোগ করে দিয়েছেন আপনাদের সম্পর্কে আরো জানার। আমার তিনটা প্রশ্ন আপনাদের কাছে। প্রথম প্রশ্নটা হচ্ছে এসএমসি ওরসালাইন, যেটা আপনি নিজে স্বীকার করলেন যে আপনাদের এটা প্রথম ওয়ান অ্যান্ড অনলি ব্র্যান্ড যেটা দিয়ে আপনাদেরকে সবাই চিনে সারা বিশ্ব। গত 5 দশক আমরা যে হারে পণ্যর দাম বৃদ্ধি দেখে আসছি, ইনফ্লেশন দেখে আসছি, সেখানে আমরা দেখেছি তার বিপরীতে হেঁটেছে এসএমসি। 5 টাকা বা 6 টাকা একদম খুচরা পর্যায়ে, ইন্ডিভিজুয়াল পর্যায়ে এসে দাম বাড়ছে। এইটার রহস্যটা কি, কিভাবে এটা করছেন, এইটা একটা ইস্যু আমরা জানতে চাই। দ্বিতীয়ত যেটা বলার, আপনারা কিশোরীদের স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করছেন প্রত্যন্ত অঞ্চলে।
কাজ শেষ না করে যাবেন না, না?
বাংলাদেশ সবথেকে দুর্যোগপূর্ণ একটা দেশ, যেখানে প্রতি বছর বন্যা, খরার মতো বিভিন্ন রকমের ঘটনা ঘটে যাচ্ছে এবং সেখানে দারিদ্রতাও আছে।
কাজ শেষ না করে যাবেন না। অফিসে দুটো কার্ড আনান, আরো আরো দুটো আছে না? আছে। তিনটা কার্ড তিনটা রয়েছে।
কিশোরী মেয়েদের প্রান্তিক পর্যায়ে চিলড্রেন এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কিশোরী মেয়েদের জন্য আপনারা আপনাদের প্রোডাক্টগুলো আরও কিভাবে সাশ্রয়ী মূল্যে দিতে পারেন, সেরকম কোনো পরিকল্পনা আছে কিনা, এটা 2 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, আগামী 5 দশকে এসএমসির চ্যালেঞ্জ কি? আপনার একটা ব্র্যান্ডে পরিচিত হয়েছেন, সারা বাংলাদেশের মানুষ আপনাদের প্রতি আস্থা রেখেছে, আমরা মিডিয়া কর্মীরাও আপনাদের প্রতি আস্থা রাখছি। এই আস্থাটা ধরে রাখার জন্য আগামী 5 দশকে আপনাদের চ্যালেঞ্জ কি?
আমার লাইফটা খেয়ে গেছে। 32 জন কতজন ছিল ওই একটা ফোন বড়,
আর একটা প্রস্তাব আছে, প্রস্তাবটা হচ্ছে আপনারা প্রতি বছর 1.5 কোটি পিস স্যালাইন তৈরি করছেন,
একটা ফোন বড় হয়ে গেছে। ওই দেখো হারা এখন আছে 8 জন, 12 জন ছিল।
150 কোটি, সরি, হ্যাঁ 150 কোটি আপনারা তৈরি করছেন। এই ফ্যাক্টরিটা যদি সম্ভব হয়, যদি আপনারা অ্যালাউ করেন, একটা মিডিয়া ভিজিট করানো যায়।
চমৎকার আইডিয়া, চমৎকার কথা বলেছেন। এটা it is accepted ইনশাআল্লাহ। আপনারা যাবেন, আপনারা দেখবেন। The first question, আপনি প্রোডাক্টের কথা দেখেন, আমার চেয়ারম্যান আমার পাশে বসে আছেন, আমার সম্মানিত বোর্ড মেম্বার যারা আছেন, ওনারা কিন্তু voluntary board of, there nobody is owner of this company. তাহলে কি হচ্ছে, আমরা ইউএসআইডি কোনো কোনো প্রোডাক্ট আমাদের সহায়তা দেয়, সেটা একেবারে সাবসিডাইজ হচ্ছে আমরা দেই, আর কোনো প্রোডাক্ট আমরা একদম ব্রেক ইভেনে রাখি, আর কোন প্রোডাক্ট থেকে সারপ্লাস রেভিনিউ পাই। এই সারপ্লাস রেভিনিউটা কিন্তু সাইড সাহেব এখানে আছেন, চেয়ারম্যান স্যার আছেন, কেউ কিন্তু surplus revenue is not going to anybody's pocket or account, এটা আবার প্লাউ ব্যাক হয় প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশনের জন্য। তো সেই কারণে জনগণের জন্য যে কাজটা আমরা করি সেখানে আমরা প্রাইস বেশি নেওয়ার প্রশ্ন। এই জন্য প্রত্যেকটা প্রোডাক্ট, এসএমসির প্রত্যেকটা প্রোডাক্ট গুণগত মানসম্পন্ন এবং এসএমসির প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাফোর্ডেবল প্রাইস। এইটা হলো প্রথম প্রশ্ন আপনার। সেকেন্ড প্রশ্ন হলো আপনি যে অ্যাডোলেসেন্টটা নিয়ে আমাদের কিন্তু সব থেকে বড় একটা বিশেষ করে আপনারা যারা এখানে আছেন, অ্যাডোলেসেন্ট একটা মেয়ে, সে তার ফাদারের কাছে বলবে যে আমার স্যানিটারি ন্যাপকিন দরকার, মার্কেট থেকে স্যানিটারি ন্যাপকিন নিয়ে আসেন। এটা কি ডিফিকাল্ট না? তো আমরা কি করেছি, 120টা উপজেলায় আমাদের একটা কার্যক্রম রয়েছে স্কুল হেলথ প্রোগ্রাম, এবং সেখানে অ্যাডোলেসেন্টদের যখন কর্মসূচি হয় তাদের অ্যাওয়ারনেস ক্রিয়েশন হয়, তাদের হেলথ অ্যান্ড হাইজিন কিভাবে মেনটেন করব সেটা বলা হয়। এবং তখন যেটা বলি, তখন ওইখানে যে আমাদের উমেন এন্টারপ্রেনিয়ার একটা প্রোগ্রাম আছে ওই 120টা উপজেলায়, সেইখানে কিন্তু উমেন এন্টারপ্রেনিয়ার যে হয়, যে তার ওই অ্যাডোলেসেন্ট মেয়েটির খালা বা ফুপু বা আপা তাকে পরিচয় করে দেয় যাতে করে প্রোডাক্টটা নিতে পারে। এরকম আমরা কার্যক্রম পরিচালনা করি। আপনি আরেকটা 50 বছরে পা দিয়ে সামনে আমাদের কি কর্মসূচি রয়েছে দেখেন, এখনো বাংলাদেশে দুটি অ্যাডোলেসেন্ট মেয়ের মধ্যে একটা অ্যাডোলেসেন্ট বিয়ে হয়ে যায়। এখনো বাংলাদেশে 2/3 যে অ্যাডোলেসেন্ট বিয়ে হয়ে যায় তার মধ্যে 2/3 তারা প্রেগনেন্ট হয়ে যায়। তারা কিন্তু এখনো ইউএন এর ভাষায় শিশু 19 পর্যন্ত, তার মধ্যে তারা প্রেগনেন্ট হয়ে যায়। আপনি 4টা এএনসি সার্ভিস অর্থাৎ প্রসব পূর্ব সেবা প্রত্যেকের পাওয়ার অধিকার আছে, সেখানে কিন্তু 4টা এএনসি সার্ভিস মাত্র দেখা যায় যে 41% পায়। আপনি এখনো 100টা শিশু জন্মলে তার মধ্যে 16টি শিশু তারা আমরা বলি প্রিটার্ম বার্থ, অর্থাৎ তারা আন্ডারওয়েট হয়, 2.5 কেজি ওজনের না হয়ে, এবং সারা জীবন এর কনসিকোয়েন্স বয়ে বেড়ায়। আমি এরকম অসংখ্য এক্সাম্পল দিতে পারবো। এবং এসএমসির প্রত্যেকটা কার্যক্রমের সাথে এই যে যেটা আমি আপনাদেরকে বললাম, এই অবস্থার উন্নয়নে আমরা সম্পৃক্ত। আমরা চেষ্টা করতেছি সরকারি প্রচেষ্টার পাশাপাশি বেসরকারি প্রচেষ্টায় আমাদের ব্যাপক কর্মসূচি রয়েছে সারা দেশব্যাপী। আমাদের 13,000 ব্লু স্টার রয়েছে, আমাদের প্রায় 5,500 গ্রিন স্টার রয়েছে, এরা সব প্রাইভেট সেক্টর প্রোভাইডার। আমাদের সাথে গাইনোকোলজিস্টদের সাথে ওতপ্রোতভাবে আমাদের সম্পর্ক রয়েছে এবং আমরা কার্যক্রম বাস্তবায়ন করি। তো এইগুলো করে আগামীতে এই অবস্থার পরিবর্তন করব। বাংলাদেশে 3,500 থেকে 4,000 মা তাদের মাতৃমৃত্যু হয়, অর্থাৎ তারা সন্তান জন্মদান করতে গিয়ে মারা যায়। আমার কাছে একটা মাও যাতে করে না, সেটা হলো আমাদের মিশন থাকা উচিত। কেন? এটা একটা অধিকার একজন মা, সেই অধিকার থেকে আমি সেই অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে মা মারা যাবে কোনোভাবে কাম্য নয়। এইসব কর্মসূচি এসএমসি আগামীতে বাস্তবায়ন করবে এবং আগামীতে বাস্তবায়ন আরো ব্যাপক ভূমিকা রাখবে স্বাস্থ্য উন্নয়নের ক্ষেত্রে, এই প্রত্যয় নিয়ে আমাদের রয়েছে।
জি, জানাতে পারবো সেটা আপনার কাছে আমার
আমার মনে হয় এখন থেকে একটা রিকোয়েস্ট, একটা প্রশ্ন করলে সবাই পার্টিসিপেট করতে পারবে, এটা রিকোয়েস্ট।
জি, আমার একটাই কোশ্চেন আছে, সেটা হচ্ছে সম্পূর্ণ কোশ্চেন, একটু ভিন্ন হতে পারে।
হ্যাঁ।
আমি জানাতে পারছি সেটা আমি কাজ করি জানাতে। আপনাদেরকে আসলেও কৃতজ্ঞতা যে এসএমসি ওরস্যালাইন ছাড়া আমি এ পর্যন্ত কোনো স্যালাইন আমার বাজার থেকে কিনি না। সেই সূত্রে আসলে ধন্যবাদ পাওয়ার যোগ্য একটা মানসম্মত প্রোডাক্ট বাংলাদেশে আছে যেটা বিশ্ব জননী। আপনার কাছে যেটা প্রশ্ন আমি করতে চাই, প্রথমত চাই সেটা হলো যে আমরা জানি যে নিরাপদ খাবার পানি যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে ডায়রিয়া জনিত রোগ নিয়ন্ত্রণ করা সম্ভব।
বড় করতেছে
এক্ষেত্রে নগরায়ন উন্নয়ন যেভাবে হচ্ছে, যদি নিরাপদ পানির
তাই এত দেখাইব 10 সেকেন্ড।
বুঝতেছে না বাজেটের মাধ্যমে খাওয়ানো মার্কেটিং
ব্যবস্থা আমরা করতে পারি, বিশ্ববাণিজ্যে হয়তো কিছু লাগে, তখন কি এসএমসির চাহিদাটা কতটা থাকে, এটা কি একটা চ্যালেঞ্জ কিনা?
আপনি জানি না,
নিরাপদ পানি যদি নিশ্চিত করা তাহলে ডায়রিয়া, কলেরার মতো রোগগুলো দূর করা, সেক্ষেত্রে আপনাদের কোনো চ্যালেঞ্জ আছে কিনা?
মার্কেটিং তো দাম তো আপনাদের জন্য আজকে দেশের এই অবস্থা, আপনাদের জন্য এই দেশের অবস্থা।
আর একটা কথা আপনার প্রশ্নের মধ্যে দিয়ে আমি আপনার উত্তরের মধ্যে আমি পেয়েছি, সেটা বললেন যে 3 থেকে 4 হাজার মার জন্য আপনারা সাহায্য করতে চান।